আজকের মার্কেট দেখে অনেকেই হতাশ, অনেকেই মন খারাপ। আশা করতেছি আপনারা শারীরিকভাবে ভালো আছেন, বাট মনের দিক দিয়ে আমি বুঝতে পারতেছি আপনাদের মনের কি অবস্থা হচ্ছে। এইটা মার্কেটে হয়, সবসময়ই এই টাইপের জিনিস হয়। অতি উৎসাহী হয়ে আমরা যে স্টকগুলো বাড়তে থাকে সেই স্টকগুলোর দিকেই নজর দেই, যে কারণে আমাদের সাথে বারবার একই ধরনের ঘটনা ঘটে এবং স্পট মানি ওরা আমাদের সাথে এই বিষয়টা নিয়েই ম্যানিপুলেশন করে। কিছুদিন আগে ব্যাংক বাড়তেছিল, ফান্ডামেন্টাল বাড়তেছিল, তাই দেখে হাতে থাকা সম্ভাবনাময় শেয়ার সেগুলো বিক্রি করে দিয়ে আমরা কি করেছি, আমরা ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে এন্ট্রি দিয়েছি। বাট দেখেন ব্যাংক কিন্তু কত কয়েকদিন ধরেই পড়তেছে এবং সাথে ফান্ডামেন্টাল পড়তেছে। গত বৃহস্পতিবারের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে যে ইন্ডেক্স কি হচ্ছে, কেন হচ্ছে, কোন কোন স্টকগুলা পড়ার কারণে ইন্ডেক্স পতন হচ্ছে। সেটা ব্যাংক ছিল এবং সেটা ফান্ডামেন্টালের স্টক ছিল। দেখেন ব্যাংক আজকেও কারেকশনে, ফান্ডামেন্টাল আজকেও কারেকশনে। এখন বলবেন ভাই কিছু স্টক তো বাড়ছে। হ্যাঁ বাড়ছে, অবশ্যই বাড়ছে, সেটা অস্বীকার করব না। কোনগুলা বাড়ছে? লো পেইড, যেগুলো নিয়ে আমি গত বৃহস্পতিবারে লো পেইড নিয়ে আপনাদের একটু আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম কে বাজারে কোন কোন স্টকগুলা টপ গেইনারে ছিল। একটু যদি দেখার চেষ্টা করি দেখেন সব প্রায়ই লো পেইড। হ্যাঁ সবগুলোই লো পেইড, কারণ বাজার কারেকশনে গেলে তখন লো পেইডগুলা বাড়ে, এটাই স্বাভাবিক। এই বিষয়টা আপনারা সবসময় মেনটেন করবেন এবং দেখবেন আপনার ইন্ডেক্স যখন কারেকশন মুডে চলে আসতেছে আসতেছে ভাব, তখন আপনি কি করবেন যে লো পেইডে সুইচ করবেন। এবং আমরা গত কয়েকদিনে বেশ কয়েকটা লো পেইড নিয়েছি এবং আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেছি। এই যে দেখেন অ্যাপেক্স ফুট মানে জুতা যেটা, সেটা নিয়ে আলোচনা করেছিলাম। বেশ কিছুদিন আগে অরিয়ন ইনফো নিয়েও আলোচনা করেছিলাম 352 টাকা লেভেলে। দেখেন এখন অরিয়ন ইনফো কিন্তু 406 টাকা চলে। এই যে এই দিন, যেই দিন হচ্ছে এই ক্যান্ডেলটা দেয়, এই যে 352 টাকা লেভেলে, এই দিন এটা নিয়ে আলোচনা করেছিলাম। ইন the mean time আরও বেশ কিছু স্টক নিয়ে আলোচনা করেছিলাম, ছোট ছোট স্টক নিয়ে, সেগুলো ভালো পারফর্ম করতেছে না। এর কারণ আছে। কারণ হচ্ছে বাজার যখন ডাউন ট্রেন্ডে আসে বা বাজারে যখন বড় স্টকগুলো কারেকশন হয়, তখন আমাদের সাধারণ বিনিয়োগকারীদের সাইকোলজি সেন্টিমেন্ট অনুযায়ী তারা ভাবে যে আমার হাতে থাকা এই শেয়ারটাও মনে হয় পড়বে, বাট সেই শেয়ারটা কিন্তু বাড়ে নাই। ম্যাক্সিমাম বাড়ছিল কি ব্যাংক এবং ফান্ডামেন্টাল স্টকগুলো। তো ওর সাথে সাথে কিছু ছোট ছোট স্টকগুলোও পড়তেছে এখন, আবার কিছু ছোট স্টকগুলোও কিন্তু আবার উঠে আসতেছে। কিন্তু এখন এই মুহূর্তে আমাদের সাধারণ বিনিয়োগকারীরা চিন্তা করতেছে ওই জিনিসটাই, যে মার্কেট যেহেতু পতন হচ্ছে, আমার হাতে থাকা সব শেয়ার আমি বিক্রি করে দিই। কিন্তু তারা এই জায়গায়ও করছে ভুল, তাদের হাতে থাকা ভালো সম্ভাবনাময় শেয়ার সেগুলোও বিক্রি করে দিচ্ছে, যে কারণে একটু সেল প্রেশার আসতেছে। আপনারা দেখবেন প্রত্যেকটা ছোট ছোট শেয়ার যেগুলো আছে 10 টাকা 20 টাকা বা 30 টাকার ঘরের যে শেয়ারগুলো আছে, এই শেয়ারগুলো পড়তেছে, বাট ওই রকম ভলিউম নিয়ে পড়তেছে না। মানে শেয়ারগুলো কিন্তু নিচের দিকেই ছিল, ইন্ডেক্সের পতনের কারণে তারা নিজের হাতে থাকা শেয়ারগুলোই সেল করতেছে, যে কারণে পড়তেছে। যদি আপনার হাতে ওই টাইপের শেয়ার থেকে থাকে, মানে ছোট শেয়ার 10-20 টাকার শেয়ার বা 30 টাকার শেয়ার যদি থেকে থাকে, তাহলে ওই শেয়ারগুলো নিয়ে আপনাদের ভয়ের কিছু নাই। যেগুলো বাড়ে নাই সেগুলো একটু পতন হচ্ছে, দেখবেন আগামী 2-3 দিনে মার্কেট যখন ঘুরবে এগুলাই আগে ভালো করবে, কারণ ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারগুলো মোটামুটি একটা র্যালি দিয়ে আসছে। তো এখন বাকি রয়েছে যেগুলো, সেগুলোর দিকে আপনারা নজর দেন। তো চলেন আমরা একটু ইন্ডেক্স নিয়ে আলোচনা করি। আজকের ভলিউম এবং গত দিনের ভলিউম মোটামুটি সমান, বাট ইন্ডেক্স কিন্তু আজকেও 60 পয়েন্টের উপরে পড়েছে এবং এইখানে একটা অর্ডার ব্লক আঁকাই রাখছিলাম আমি, এই অর্ডার ব্লকে আসছে, বাট এইখান থেকেই ঘুরবে আমি সেইটা বলতেছি না। এই জায়গা থেকে প্রাইস অ্যাকশন কি আসে সেইটা দেখে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এবং দেন এইটাতে যদি না টেকে তখন এই যে এইখানে আরেকটার কথা বলেছিলাম 5197, তো এই রেঞ্জে মানে 90 বা 5200 এই লেভেল পর্যন্ত আসলেও আসতে পারে। যেহেতু ব্যাংক এখনও পড়তেছে এবং ফান্ডামেন্টাল বড় শেয়ারগুলো পড়তেছে, সেহেতু এই ইন্ডেক্স কারেকশন হবে। এই গেল হচ্ছে ইন্ডেক্স নিয়ে আলোচনা। তবে ইন্ডেক্স নিয়ে আমি আগে পরে বলছি, ইন্ডেক্স নিয়ে আপনাদের দেখার কোনো কিছু নাই, আপনারা পার্টিকুলার স্টকের দিকে নজর দেন। দেখেন আমরা পার্টিকুলার স্টক কি লো পেইডে এখন বর্তমানে আমাদের ম্যাক্সিমামই লো পেইড আছে। হ্যাঁ, হাতে গোনা কয়েকটা স্টক আছে ছোট স্টকগুলো, সেগুলা আমরা হোল্ড করতেছি। হয়তোবা এখন সাময়িক কারেকশনে আছে বা সাময়িকভাবে একটু স্লো আছে, হয়তোবা 2-4% একটু নেগেটিভে আছে, বাট ইন্ডেক্স এখান থেকে পুল ব্যাক করলে যেহেতু ওইগুলা বাড়ে নাই, ওই স্টকগুলো ভালো করার সম্ভাবনা আছে। কিন্তু ম্যাক্সিমামই আমরা টুকটাক গত কয়েকদিনে কিছু লো পেইড নিয়ে আসছি, তো ওই লো পেইড নিয়েই এখন আমরা আছি। হয়তো বা লো পেইড আমরা সামনে 1-2 দিনের মধ্যে বিক্রি করার চিন্তা ভাবনা করবো, তো সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা একটু ব্যাংক সেক্টরের দিকে একটু তাকাই। যে গত দিন আমি ব্যাংক নিয়ে যেটা বলেছিলাম, আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে এই রেঞ্জ পর্যন্ত দেখেন সে কিন্তু প্রায় চলে আসছে। আগামী দিন যদি ব্যাংক এখানে এসে যদি ঘুরে যায় তাহলে ভালো কথা, ভলিউমও কমে গেছে। ব্যাংক এইখানে আসার পরে এই লেভেল পর্যন্ত কি করে, মানে এইখানে যা করেছিল সেইটা করে কিনা। তবে ব্যাংকে এখনই আপনাদের ঢোকার দরকার নাই, ব্যাংকটাকে সাপোর্ট পাক, তারপরে নতুন করে ঢোকেন। আর যারা অলরেডি ঢুকে গেছেন এই পিক পয়েন্টে তাদের তো আর কিছু করার নাই, আপনারা একটু হোল্ড করেন, দেখবেন যে আপনারাও এইখান থেকে বেনিফিটেড হচ্ছেন। অবশ্যই অবশ্যই একটা পুল ব্যাক দিবে। এইভাবে করেই আপনাকে অ্যানালাইসিস করতে হবে, কিছু করার নাই। এখন আপনি ঢুকে গেছেন, এখন তার লসে শেয়ার বিক্রি করবেন না। ইন্ডেক্স উঠবে নামবে, এইটাই ইন্ডেক্সের খেলা। সো আপনাকে রোলিং করে করে সুইচ করে করে কোনটার পরে কোনটা, যেমন ব্যাংক থেকে বের হয়ে আমরা লাইফ ইন্স্যুরেন্স এবং লো পেইডে ঢুকেছি, এই লো পেইড মোটামুটি একটা গ্যাপ দিছে এবং কিছু কিছু লাইফ ইন্স্যুরেন্স মোটামুটি একটা জায়গায় আছে, তো ও কিছু যেগুলো একটু গ্যাপ দিয়ে দিছে সেগুলো বিক্রি করে দিয়েছি, আর যেগুলো এখনও গ্যাপ দেয় নাই সেগুলো হোল্ড করতেছি। মাঝে মধ্যে পার্টিকুলার কিছু কিছু লাইফ ইন্স্যুরেন্সের স্টক ভালো করার সম্ভাবনা আছে, তো আপনারা ওইভাবে করেই চিন্তা করেন। এখন ব্যাংক সেক্টর নিয়ে আর কিছু বলার নাই। এরপরে চলেন, যদি ইন্ডেক্স এইখান থেকে ঘুরে, আমি আজকে আপনাদের কোনো স্টকের ওয়াচ লিস্ট দিব না, কারণ আমার দেখার বিষয় আছে যে ইন্ডেক্স যদি ঘুরে ঘোরার পরে কোন স্টকগুলোর দিকে স্মার্ট মানিদের নজর পড়ে। যেমন আজকে যে লো পেইডগুলো বাড়ছে, আমার যেটা ধারণা বা যেটা মনে হচ্ছে আগামী 2-1 দিনের মধ্যে লো পেইডগুলো একটু স্লো হবে। যখনই দেখবেন লো পেইড স্লো হয়ে যাচ্ছে, তখনই ভাববেন যে ইন্ডেক্স হয়তো বা সামনে আবার পুল ব্যাক করার চেষ্টা করতেছে। মানে আপনাকে সাইকোলজিটা ওইভাবে বুঝতে হবে। আবার চার্টের মধ্যেও সাইকোলজিক্যাল বিষয়গুলো লুকায়িত থাকে। তো ওই লুকানো জিনিস আপনাকে বুঝতে হবে। যখন লো পেইডের একটা দুইটার মাথাচাড়া দিচ্ছে, তখন আপনি বুঝে নেবেন যে অন্যান্য বড় পেইড আপ ক্যাপিটালের শেয়ারগুলো হয়তোবা সামনে স্লো হইতে পারে, লো পেইড উঠে আসতে পারে। যে কারণে আমি আপনাদেরকে ওইভাবে আভাস দিয়েছিলাম। এবং আজকে দেখেন লো পেইডের আধিপত্য ছিল। যদি কালকে আমরা দেখি, কালকে বা পরশু দিন যে লো পেইড আস্তে আস্তে স্লো হচ্ছে, তখন ভাববেন যে এই যে বড় বিগ পেইড আপের ক্যাপিটালের যে শেয়ারগুলো আমাদের ডাউন ট্রেন্ডে ছিল বা ডাউন হইল, সামনে আবার একটা মুভমেন্ট দেওয়ার চেষ্টা করবে। যেহেতু তারা কারেকশনে ছিল, কারেকশন লেভেল তখন শেষ করে দিবে। বাট এই মুহূর্তে আমি তেমন কোনো কিছু বলতে পারতেছি না যতক্ষণ না পর্যন্ত লো পেইডগুলো স্লো হয়। তো এইভাবে করেই আপনাদেরকে মাথায় রেখে বাজার থেকে প্রফিট বুক করতে হবে। এখন আসি, চলেন সামনে আমরা কোন সেক্টরের দিকে নজর দিতে পারি। পার্টিকুলার স্টকের কথা এখন আমি বলতেছি না, জাস্ট আপনি ওয়াচ লিস্টে রাখবেন। এখনই কিনতে বলতেছি তা না, বাট ওইভাবে করে আপনি একটু নজরে রাখবেন কোন সেক্টরের স্টকগুলো। এই যে টেক্সটাইল সেক্টরে, টেক্সটাইলের যখন এই যে বিয়ারিশ ক্যান্ডেল আসে তখন কিন্তু আমি বলেছিলাম, বাট এইখান থেকে আবার সে পুল ব্যাক করার এখন চেষ্টা করতেছে। এখনই কনফার্মেশন দেয় নাই, আমি আবারও বলছি এখনও কিন্তু কনফার্মেশন দেয় নাই। হাতে গোনা কয়েকটা স্টক ভালো করার চেষ্টা করতেছে, কিন্তু পুরা সেক্টর কিন্তু ওইভাবে ভালো করতেছে না। যদিও আজকে সেক্টরের চার্টের ক্যান্ডেল এবং ভলিউম ভালো আছে, বাট তারপরেও শিফট হয়ে কোন দিকে যায় সেই দিকে আপনার নজর দিবেন। টেক্সটাইল অনেকগুলো স্টক আছে যেগুলা নিচের দিকে আছে, আজকে কয়েকটা টেক্সটাইল ভালো করছে আবার কয়েকটা টেক্সটাইল খারাপ করছে। বাট আপনাকে এখন চিন্তা করতে হবে ইন্ডেক্সের এই যে পতন হলো, এখান থেকে তো কিছু মানি বের হয়েছে, এই মানিটা বের হয়ে কোন সেক্টরের দিকে টাকাটা যাচ্ছে সেইটা এখন দেখার বিষয় আছে। সো স্মার্ট মানি যেদিকে হাঁটে আপনাকেও সেই দিকে হাঁটতে হবে। এই গেল একটা টেক্সটাইল স্টকের দিকে আপনারা নজর দিবেন। দ্বিতীয়ত হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর। ইঞ্জিনিয়ারিং সেক্টরের বেশ কয়েকটি স্টক আজকে ভালো ক্যান্ডেল দিয়েছে, বাট সেটা দেখেই আমি এখনও কনফার্মেশন হচ্ছি না। লো পেজ স্লো হবে, দেন তারপরে এটা নিয়ে আলাপ আলোচনা করব। আমি আপনাদেরকে ওয়াচলিস্ট যদি চান ওয়াচলিস্ট দিয়ে দিব, বাট আজকে যেহেতু ইন্ডেক্স এবং পুরা মার্কেট সেন্টিমেন্ট নিয়ে একটু কথাবার্তা বলতেছি, আপনাদের যদি টেক্সটাইলের স্টক বা ইঞ্জিনিয়ারিংয়ের স্টক বা আইটির কোনো স্টক, IT এখনো ওইভাবে খেলাধুলা করে নাই, কিন্তু সামনে এগুলো ভালো করবে, বেশ ভালো করবে। আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, যেগুলো এখনো খেলাধুলা করে নাই, যেগুলো এখনো বুল রানে যায় নাই, সেই স্টকগুলাই সবচেয়ে বেশি ভালো করবে। হ্যাঁ, আইটির টুকটাক একটু স্লো আছে, এই স্লো সিজনে আপনি আস্তে আস্তে কালেক্ট করেন, অথবা আপনি একটু কনফার্মেশনের জন্য ওয়েট করেন। তবে হ্যাঁ, হাতে থাকা এই ধরনের সম্ভাবনাময় শেয়ার, যেগুলো ছোট শেয়ার, আমি আবারও বলছি যেগুলো ছোট শেয়ার, এইগুলো আপনারা একটাও বিক্রি করেন না। হয়তোবা সাময়িক ইন্ডেক্স কারেকশনের জন্য আপনার স্টকটা স্লো হয়ে গেছে, আপনার স্টকটা 2, 3, 5% একটু গ্যাপ হয়ে গেছে, বাট ওই স্টকগুলাও ভালো করবে।
তবে হ্যাঁ, এই মুহূর্তে ব্যাংক এবং বড় ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো, যেগুলো অলরেডি এখনও পর্যন্ত পিকে আছে, ওই শেয়ারগুলোর দিকে এখন আর নজর দিয়েন না। ব্যাংক একটু সেটেলমেন্টে আসুক, ফান্ডামেন্টাল একটু সেটেলমেন্টে আসুক, দেন আপনারা ওইগুলোর দিকে নজর দেন। হ্যাঁ, কিছু ফান্ডামেন্টাল আছে অলরেডি কারেকশন হয়ে গেছে, সেইগুলোর দিকে নজর দিতে পারেন। বাট আমি এখন বলবো আপনাদেরকে, আপনার ছোট শেয়ার 10-20 টাকা এবং 30 টাকার শেয়ার, এগুলো হইতে পারে আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টরের, হইতে পারে আপনার টেক্সটাইল সেক্টরের, হইতে পারে IT সেক্টরের। এই বিষয়গুলো আপনারা নজরে রেখে দেন বাজারে একটু ট্রেড করার চেষ্টা করবেন। আর অলরেডি ইন the মিন টাইমে আমি আবারও বলে দিচ্ছি, যদি এই স্টকগুলো থেকে থাকে, এই টাইপের স্টক আপনারা চোখ বুজে ঘুম দেন, এগুলা পড়ার মতো কোনো কিছু নাই। হ্যাঁ, ঝুঁকিপূর্ণ হয়ে গেছে কি, লো পেইডের অনেকগুলো স্টক আবার পুল ব্যাক দেওয়া শুরু করতেছে। কিছু কিছু লো পেইড অনেক ভালো করবে, বাট কিছু কিছু লো পেইড কিন্তু সামনে আবার স্লো হবে। আবার ব্যাংকের অনেকগুলো স্টক অনেক উপরে চলে গেছিল, এখন রিট্রেসমেন্ট আসছে। তো আপনাদেরকে এভাবে করেই চিন্তা করে বাজারে একটু আগাইতে হবে। তবে হ্যাঁ, সবচেয়ে ভালো পন্থা হয় যদি আপনি ভালো মতো সুইচিং করতে পারেন। তবে আমি সবসময় বলে দিই যে আপনারা পার্টিকুলার একটা সেক্টর নিয়ে কখনো ট্রেড করার চেষ্টা করবেন না। ধরেন কেউ যদি শুধুমাত্র ব্যাংকের স্টক নিয়ে ট্রেড করার চেষ্টা করে, তাহলে এই মুহূর্তে তার পোর্টফোলিও কিন্তু নেগেটিভ। হাতে যদি তার দুই একটা লো পেইড থাকতো এই মুহূর্তে, তাহলে কিন্তু তার ওই জায়গাটাতে ব্যালেন্স হয়ে যেত। তো আমি সবসময় বলি আপনারা 2-3টাই সেক্টর দেখেন অথবা 4টা সেক্টর দেখেন, 4টা সেক্টর থেকে 4টা স্টক নিয়ে নিয়ে আপনারা এইভাবেই করেন। আবার আরেকটা কথা মাথায় রাখতে হবে, ইন্স্যুরেন্স কিন্তু মোটামুটি অনেক দিন ধরেই স্লো আছে। ওইদিকের স্টকগুলা যেগুলো উপরে গেছিল ব্যাংকের মতো মোটামুটি, সেগুলো কিন্তু কারেকশনে আসতেছে। এগুলোর দিকেও আপনারা চাইলে নজর দিতে পারেন। অনেকেই আছে যে লো পেইড এই মুহূর্তে কিনতেছে, অনেকগুলা লো পেইড কিনতেছে, বাট লো পেইড যখন কারেকশনে যাবে, ধরেন কেউ আজকে বা আগামীকালকে লো পেইড কিনলো, যখন কারেকশনে এটা যাবে তখন কিন্তু তার পুরো পোর্টফোলিও ধরেই কিন্তু টান দিবে। তো আপনাকে পোর্টফোলিওটা ওইভাবেই সাজাইতে হবে। আমি সবসময় পোর্টফোলিওর মধ্যে 4টা কি 5টা স্টক রাখি এবং চেষ্টা করি মোটামুটি সামনে যে স্টকগুলো ভালো করার সম্ভাবনা আছে, যেমন IT sector থেকে একটা, লো পেইড থেকে একটা, লাইফ থেকে একটা, এভাবে করে আমি পোর্টফোলিওটা সাজানোর চেষ্টা করি। দেখেন IT আজকে স্লো, অসুবিধা নাই, কালকে এটা ভালো করবে, এটা আমি বুঝতেছি। বাট আমার হাতে লো পেইডের স্টক আছে, ওইগুলা নিয়ে আমি এখন এনজয় করতেছি। তো আপনারা এভাবে করেই চিন্তা করবেন যে কোনো একটা সেক্টর যদি মুভ করে, তাহলে ওই সেক্টরের স্টক আপনার হাতে থাকলে আপনি ওইটা বিক্রি করে দিয়ে নতুন যেটা আবার রেডি হচ্ছে ওই দিকে আপনি মুভ করতে পারবেন। আর ইন the মিন টাইমে যদি আপনার ছোট স্টকগুলো ইঞ্জিনিয়ারিং বা টেক্সটাইলের স্টকগুলো যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে ওইগুলো আপনি হোল্ড করেন, সামনে মুভ করলে ওইগুলো ভালো করবে।
সো আপনাকে পুরা পোর্টফোলিওর স্ট্রাকচারটা ওইভাবে সাজাইতে হবে। যাই হোক, এই হলো বিষয়। তবে মার্কেট নিয়ে মোটেও টেনশনের কোনো কিছু নাই। মার্কেট আগামীকাল অথবা পরশুদিন মোটামুটি একটা সাপোর্ট পেয়ে ঘুরে যাবে। সো আপনার হাতে যদি যে স্টকটা লসে আছে ওই স্টকটা লসে সেল করার কোনো দরকার নাই। স্টকটা নিয়ে একটু বসে থাকেন, স্টকটা আপনাকে গেইন দিয়ে যাবে। যেহেতু অলরেডি আপনি একটা ভুল করেই ফেলেছেন ভুল জায়গায় এন্ট্রি নিয়ে, অথবা আপনি ভুল জায়গায় এন্ট্রি নেন নাই, মার্কেটের কারণে সেই স্টকটা স্লো হয়ে গেছে। সো আপনি একটু মার্কেটকে সময় দেন, দেখবেন মার্কেট সবই ঠিক হয়ে যাবে। তো আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে দেই যে গতদিন আমি খান ব্রাদার্স নিয়ে কথাবার্তা বলেছিলাম যে খান ব্রাদার্স আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন এবং স্পেসিফিকভাবে বলে দিয়েছিলাম কি হইলে কি দেখে আপনারা এন্ট্রি দিবেন। এইখানে বুলিশ একটা ক্যান্ডেল, এই যে এরকম একটা বুলিশ ক্যান্ডেল, মানে এই যে এরকম সবুজ একটা ক্যান্ডেল উইথ ভালো ভলিউম, ভলিউমটা বড় আছে কিন্তু ক্যান্ডেলটা হয়েছে বিয়ারিশ, তাহলে তো আপনার এখানে আর এন্ট্রি নাই। আমি যেভাবে আপনাদেরকে বলার চেষ্টা করেছিলাম, শেখানোর চেষ্টা করেছিলাম যে এন্ট্রি পয়েন্টটা কিভাবে হবে, সেই এন্ট্রি পয়েন্ট অনুযায়ী আপনাকে সিগন্যাল দেয় নাই। তার মানে এইখানে আপনার কোনো বুলিশ ক্যান্ডেল আসে নাই। সো আপনার এখানে বাইং সেন্টিমেন্ট তৈরি হওয়ার কোনো মানে নাই। কারণ আমি ওইখানে বলেই দিয়েছিলাম যে কি দেখে কি হইলে আপনারা এই জায়গাটাতে এন্ট্রি নেবেন। আমিও আজকে সারা দিন এই স্টকটা নিয়ে বসেছিলাম যে এই স্টকটা কোনো রকমভাবে বাই সিগন্যাল দিচ্ছে কিনা। যেহেতু বাই সিগন্যাল দেয় নাই, আমি এটাতে এন্ট্রি নিয়ে নিই, কারণ আমি গতদিন আপনাদেরকে ওইভাবে বুঝাই দিয়েছিলাম। <clears throat> যাওয়ার আগে আমি আপনাদেরকে আবারও একটু বলতে চাই যে আমার অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স এই 12 তারিখে, আজকে 10 তারিখ, আর মাত্র মাঝে একদিন আছে, এই 12 তারিখে শুরু হতে যাচ্ছে। যদি আপনারা আমার এই কোর্সে যুক্ত হইতে চান, এই যে আমি যেভাবে করে সুইং ট্রেডিং করি, কোনটার পর কোনটা, ব্যাংকের পরে যে লো পেইড আসবে সেটা নিয়ে আপনাদের আইডিয়া দিয়েছি এবং আরও অন্যান্য লাইফ ইন্স্যুরেন্স নিয়ে আসবে সেটা নিয়ে আপনাদেরকে আইডিয়া দিয়েছি। এই বিষয়াদি যদি জানতে চান তাহলে আপনারা এই কোর্সে যুক্ত হইতে পারেন। এই যে এখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, একটু কষ্ট করে এই WhatsApp আপনারা নক করবেন, আমি আমার কোর্স মডিউল এবং ডিটেলস পাঠিয়ে দিব। আর একটা বিষয়, আমি সবসময়ই আমার স্টুডেন্ট যারা থাকে রানিং ব্যাচে তাদেরকে ট্রেডিং হেল্প করি। দেখেন এই 12ই আগস্টের কোর্সের জন্য অলরেডি যারা যুক্ত হয়েছে তাদেরকে ইন the মিন টাইমে আমি কিছু লো পেড কিনাইছি। আশা করি আগামী 2-3 দিনের মধ্যে লো পেড বিক্রি করে তারা বেশ হ্যান্ডসাম একটা প্রফিট টেক করতে পারবে। আমি এই বিষয়টা তাদেরকে হেল্প করার চেষ্টা করি। আশা করি আপনারাও এই হেল্প পাবেন যারা আমার এখানে যুক্ত হবেন। সো আর দেরি নয়, যদি চান আমার এই কোর্সে যুক্ত হইতে তাহলে আমাকে নক করতে পারেন। Thank you.